তাইনের স্কুলে যাওয়ার পর একটা আপু বলতেছে, আপু আপনারা বসেন, আমি আপনাদের জন্য বাসা থেকে চা বানিয়ে নিয়ে আসি। তো আমি ভাবলাম ঠিক আছে। তো এদিকে আমরা সবাই বসছি, দেখি আপু শুধু চা না, আপু এক বাটি ভরে অনেক মজা করে নুডলস রান্না করে নিয়ে আসছে। তারপরে কেতলি ভরে উনি চা নিয়ে আসছে, প্লাস হচ্ছে কেতলিতে চা রাখার জায়গা হয়নি, তাই উনি এই বোতলে করে নিয়ে আসছে। এটা খুব ইন্টারেস্টিং ছিল যে বোরহানির বোতলে চা নিয়ে আসছে আপু। দেন এদিকে আমরা সবাই নিচে বসছি যে সবাই মিলে একসাথে এগুলো খাবো। এদিকে আপুরা শিলা আপুর মোবাইলে যেন কি ইম্পর্টেন্ট জিনিস দেখতেছিল, আর আমি ডাকতেছিলাম যে এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমার ভিডিও করবো। বাই the way, চাটা কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছে। আপুটাকে অনেক অনেক বেশি thank you মন থেকে যে আমাদের হুট করে সকালে এত মজার মজার নাস্তা খাওয়ানোর জন্য। নুডলসটাও অনেক অনেক বেশি মজা হয়েছে, চাটাও তো আরও বেশি মজা হয়েছে। Thank you so much. By the way, আপু কিন্তু সমোসাও নিয়ে আসছিল, সবার পেট এমনিতেই ভরা। তো এদিকে আমরা যেদিন থেকে আমি ডায়েটের নাম নিয়েছি সেদিন থেকে খাবারের ধুম পড়েছে, এক এক আপু এক এক আইটেম খাবার খাওয়ায়। তো এদিকে আরেক আপু পেয়ারা মাখানো, আমড়া মাখানো, আরও হরেক রকমের নাস্তা দিয়েছিল, আচার থেকে শুরু করে অনেক কিছু, যেগুলো পেট ভরা থাকার কারণে খাওয়া পসিবল হয়নি। দেন স্কুল আসার পরে লাঞ্চ টাইমে এই বোতলে থাকা চাগুলো আমরা গরম করে দেন হচ্ছে পরোটা দিয়ে খাই। তাইমুর এই পরোটাগুলো আবার নিয়ে আসছিল মূলত তাইমুরের আম্মু। সো সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ।